নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম এই সুন্দর শাড়িটি দেখিয়ে। ভাবছেন তো লক্ষ্মী পুজোর ভিডিওতে কেন শাড়ি দেখাচ্ছি? বলছি বলছি যেহেতু ভাই ফোটায় কলকাতায় যাওয়া আমার হয় না, তাই ভাই নিয়ম করে প্রতিবার ভাই ফোটার আগে বা দিনের দিন একটা করে শাড়ি গিফট করে আমায় এবং ব্যাঙ্গালোরে সেটা পাঠিয়ে দেয়। এবারও তার অন্যথা হয়নি, আর তাই শাড়িটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেমন হয়েছে শাড়িটা একটু বলবেন কিন্তু কমেন্টে। আসলে এটা তো শুধু গিফট না, ভাইয়ের দেওয়া জিনিস, এর মূল্যই আলাদা। আর সাথে কাকিমণি এরকম কিছু জুয়েলারি পাঠিয়েই থাকে, দেখে নিন। এরপর ভূত চতুর্দশীর চোদ্দ প্রদীপ একটু দেখিয়ে দিলাম। প্রদীপটা দেখাতে হবেই, তার কারণ এর সলতেগুলো আমার মেয়ে দিয়েছে, খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট হাত দিয়ে সাজিয়েছে এটাকে, আমার খুব ভালো লেগেছে, তাই এটাও একটু শেয়ার করে নিলাম আপনাদের সাথে। আর এই যে লক্ষ্মী পুজোর এবার জোগাড়জাতি আমি শুরু করেছি, মানে এটা একদম ইনিশিয়াল স্টেজ, সবে একটু লাইট টাইটগুলো লাগিয়েছি। আর জিনিসপত্রগুলো তো দেখতেই পাচ্ছেন, এখনও সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখনও সাজাবো, কিছুই হয়নি। শুরুটা করেছিলাম রঙ্গোলি দিয়ে, কারণ ওটা করতে যেহেতু দু ঘন্টা সময় লেগে যায়। পুরোটা আপনাদের সাথে তুলে শেয়ার করতে পারিনি, একটু ধাপে ধাপে দেখিয়েছি, কারণ ওরকমভাবে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তারপর কেউ ওরকম দাঁড়িয়ে তুলে দেওয়ার মতো নেই, তাই একটু একটু দেখিয়েছি। যখন যখন একটা করে স্টেজ আমি পার করেছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। দেখুন মাল্টি কালারটা এরকম কাঁটা চামচ দিয়ে করছিলাম।
আর একটু হলো, এখনো সাইডে বেশ কিছু কাজ হবে। আচ্ছা, এইবার পুরো কমপ্লিট। এই এক একটা পোর্শন করতে বেশ অনেকক্ষণই সময় লাগে। পুরো করে তার মাঝখান দিয়ে এই যে টি লাইটগুলো দিয়েছি, এই যে গাদা গুচ্ছেন নিয়ে আমি বসেছি, সেগুলো এখন আমায় পরিষ্কার করতে হবে। তো রাত্রিরে যখন টি লাইটগুলো জ্বলবে আরও সুন্দর দেখতে লাগবে। এখন শুধু টি লাইট এরকম মাঝখানে মাঝখানে একটা করে দিয়েছি। তো যখন রাত্রিরে জ্বলবে টি লাইট সমেত আবার একবার দেখাবো। মায়ের সাজানো চলছে, দেখাই একটা ছোট্ট ঠাকুর, তাও টেনে আমি দেখানোর চেষ্টা করছি। সবচেয়ে মজার একটা জিনিস দেখাই, এই দেখুন গঙ্গা জল এখানে বিক্রি হচ্ছে। কোথাকার গঙ্গা জল জানি না, আমি কিনে এনেছি গঙ্গা জল। জিজ্ঞাসা করলে দেখাচ্ছে ইউপি।
দেখালাম তাই। আমরাও গঙ্গা জলে পুজো করছি, বেশ পরিষ্কার তবে গঙ্গা জল। দেখুন কোকোনাট দিয়ে এরকম প্যাকেটের ভেতরে লাড্ডু, মানে নারকেল নাড়ু আর কি, যেটা সেই রকম টাইপের লাড্ডু টাইপের। যা পাই এখানে তো সব কিছু পাবো না, যেরকম যেরকম পাই আর কি, এক এক বছর এক এক রকম জিনিস পাই নিয়ে আসি। আচ্ছা এটা একটু দেখাই, এটা ধনতেরাসে কিনেছি, ঠাকুরের গ্লাস ছিল আমার কাছে, একটু ছোট ছোট ছিল, তো এবার একটু বড় দেখে গ্লাস কিনলাম তাই।
আমার সাজানো কমপ্লিট। শুরু করলাম ডোর ডেকোরেশন দিয়ে। দেখুন কেমন লাগিয়েছি এগুলো। এর মাঝে একটু টি লাইট দিয়েছি। আর এই প্রদীপটাও কিন্তু ফুল দিয়ে সলতে দিয়ে আমার মেয়ে সাজিয়েছে। আমার মেয়ে এমনি ঘরের কাজ করতে একদমই চায় না, কিন্তু পুজো আচ্ছার কাজ করতে বা এরকম ডেকোরেশন কিছু করছি দেখলে সঙ্গে সঙ্গে চলে আসে এবং তাতে পার্টিসিপেট করতেও ভালোবাসে। আর এই যে ছিমছাম করে আমি যতটুকু পেরেছি সাজিয়েছি। আসলে আমি কোনো নিয়ম করি না, কারণ এটা বংশলক্ষ্মী পুজো, তো এটা ওর কাকিমার ঘরে হয় এবং সেখানে সব রকম নিয়ম মেনেই পুজোটা হয়ে থাকে। তাই আমি লক্ষ্মী ভাগ হয় না, এটা তো আপনারা সবাই জানেন। তো আমি সেই জন্য এমনি একদম অন্য ওয়েতে, জাস্ট আমার পক্ষে তো সম্ভব না সেখানে গিয়ে অ্যাটেন্ড করা, তাই একটু অন্য ওয়েতে মনের ইচ্ছা পূরণ বলতে পারেন, ওই অল্প করে একটু করি, কোনো ঠাকুরমশাই ডেকেও না, আমি নিজের মনের মতো একটু সাজিয়ে গুজিয়ে একটু পুজো করি। আর রঙ্গোলি করতে ভালোবাসি, তো ওটা একটু করি, করে সাজাই। এই যে রঙ্গোলির তখন বলেছিলাম টি লাইটগুলো বিকেলে যখন জ্বালাবো দেখাবো। আমি একবার লাইটটা নিভিয়ে আপনাদের দেখিয়েছি, দেখুন লাইট নিভিয়ে দেখালে অনেকটা ভালো বোঝা যাচ্ছে ডেকোরেশনটা। এটা একটা মাটির প্রদীপ, খুব পছন্দ হয়েছিল যখন কিনছিলাম সব কিছু, তাই এটা কিনেছিলাম। হ্যাঁ, এবার দেখুন রঙ্গোলিটা বোঝা যাচ্ছে। খুব বেশি বড় করিনি, ওখানটা খুব বেশি জায়গা ছিল না, নইলে আর একটা স্টেপ করার ছিল, বাট সেটা না দেওয়ালের গায়ে লেগে যাবে, ওই জন্য আর করলাম না। আর একটু ধার করে না করলে বালি দিয়ে তৈরি তো, পাখা চালালে উঠতে শুরু করে। আমার বাবা বসে গেছেন পুজো করতে।
আমার পুরোহিত হচ্ছেন আমার বাবাই, বাবাই সব পুজো করে দেন। একটু মন্ত্রফন্ত্র বাবা ভালোই পড়তে পারে। কিছু কিছু জায়গা মিউট করতে হয়েছে, এত বেশি বাজির আওয়াজ।
নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তম দেবী সরস্বতী চৈব ততো জয়মুদীরয়ং বন্দে বিষ্ণুপ্রিয় দেবী দুঃখদারিদ্র্যহারিণী ক্ষীরপুত্রীং কেশবকান্ত বৈষ্ণব বিনাশিনী। ওম নমো লক্ষ্মী নারায়ণ মা লক্ষ্মী নারায়ণ মা লক্ষ্মী নারায়ণ মা নমো লক্ষ্মী নারায়ণ মা জয় মা জয় মা জয় লক্ষ্মী নারায়ণ মা জয় মা লক্ষ্মী নারায়ণ মা। চালিয়ে দেবো। হুম, সব।
আরতি হচ্ছে, একটু একটু মিউট করেছি জায়গাগুলো, নইলে বাজির আওয়াজে না, মানে যে ভিডিওটা যদি কেউ হেডফোন দিয়ে শোনেন তো কানে প্রচণ্ড লাগবে, এত আওয়াজ চারিদিকে।
লক্ষ্মী পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটু তৈরি হয়ে নিলাম, একটু কালী ঠাকুরের দেখতে যাব। এই যে কাগাদাসাপুরাতে যেখানে সিঁদুর বরণ বা অঞ্জলি দিতে গেছিলাম সেখানেই যাব। তো সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে আপাতত এই অবধিই থাক, এখানেই ভিডিওটা শেষ করছি। আরও কিছু বাক্স টাক্স রেডি করতে হবে, সেগুলো করবো। তার কারণ এখানে যারা বাক্স দেয় তাদের মিষ্টির বাক্স দিয়ে আমরা দিয়ে আসি, তো যে কারণে সেগুলো একটু রেডি করে নিই, করে একটু সেগুলো ডিস্ট্রিবিউট করে তারপর কালী ঠাকুর দেখতে চলে যাবো। আমার লক্ষ্মী পুজোর ভিডিওটা এখানেই শেষ করছি। কালী পুজোর জন্য আলাদা যে ভিডিও করবো সেটাতে থাকবে।